So hello everyone, আসসালামু আলাইকুম, it's me Anika, welcome back to my YouTube channel and Facebook page Anika's vlog. So তোমাদের আজকে একটা মার্কেট আমি ঘুরে দেখাবো এন্ড সেটা লোকেশন প্লাস হচ্ছে সবকিছুই আমি দেখাবো। আর সেটা হচ্ছে দক্ষিণখান। সো হচ্ছে যাইতে যেতে সবকিছু আর কি দেখাই। এই তো গাইস, এখন হচ্ছে আমরা বাহির হয়ে গিয়েছি আমি আর আমার আপু। সো হচ্ছে এখন আমরা রওনা দিয়ে ফেললাম যাওয়ার উদ্দেশ্যে। সো চলো দেখা যাক মার্কেটটা সকালে কিরকম অবস্থা থাকে।
তো আমরা এখন উঠে পড়লাম রিক্সায়। তো মামা হচ্ছে অনেক সেফ ভাবে হচ্ছে রিক্সাটা চালিয়ে চালিয়ে আমাদের নিয়ে যাচ্ছিল, কেননা এদিকে রাস্তাটা হচ্ছে অনেক বেশি ভাঙচুর। তো হচ্ছে এই তো আমরা কাঁচকুড়া বাজার চলে আসলাম, মানে আমার কলেজের সামনে দিয়ে হচ্ছে যে রোডটা গিয়েছে সেইখান থেকে হচ্ছে আমরা এখন দক্ষিণখানের রিক্সাতে উঠে পড়লাম। আচ্ছা, রিক্সাওয়ালা মামা চলে যাক অ্যান্ড তোমরা হচ্ছে রাস্তাটা দেখো অ্যান্ড আমার কথাগুলো শোনো। মায়ের পরে যদি কেউ থাকে সেটা হচ্ছে তোমার বোন, তোমার ছোট বোন হোক বড় বোন হোক, কিন্তু মায়ের পরে যে থাকে সেটা কিন্তু তোমার বোন। তোমার মা নেই বাবা নেই, কিন্তু তোমার বোন আছে। সেই বোনই কিন্তু হচ্ছে তোমাকে মায়ের মতো দেখে শুনে রাখবে। ভিডিওতে অনেক ইচ্ছে করতেছিল আপুকে নিয়ে কিছু বলার, সো ফাইনালি মনে হয় এই সুযোগটা আমি পেয়ে গিয়েছি, যার কারণে আমি বলতেছি। তো যাই হোক, ছোট্ট করে একটু ইমোশনাল করে দিলাম আপনাদের, কেউ কিছু মনে করবেন না প্লিজ। তো আমরা কিন্তু প্রায় হচ্ছে মার্কেটের কাছাকাছি চলে এসেছি। এখানে দেখেন একটা ছোট্ট করে একটা নদী আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো কত বেশি সুন্দর লাগতেছে না নদীটা। আসলে দক্ষিণখান গেলেই হচ্ছে আমি নদীটার দিকেই সবসময় তাকাই থাকি, এত বেশি সুন্দর লাগে। আর ভাবি এখানে যদি হচ্ছে আমি একটু গোসল করতে পারতাম, মানে দেশ গ্রামের যে মেয়েরা থাকে আপুরা থাকে অনেক সুন্দর করে কিন্তু পুষ্করিণীতে পুকুরে হচ্ছে গোসল করে। তো হচ্ছে আবার চিন্তা করি আমি তো সাঁতারই পারি না গাইস, মানে ভুলে যাই, বুঝতে পারছেন? তো যাই হোক, গল্প করতে করতে কিন্তু আমরা কিন্তু মার্কেটের প্রায় সামনাসামনি চলে এসেছি। সো হচ্ছে একটা কথা বলি, এখানে কিন্তু দুইটা তোমরা মার্কেট পাবা, একটা হচ্ছে তোমার হকার্সের মতন থাকে, আর পাশে হচ্ছে তোমার বড় বিল্ডিং যে মার্কেটটা থাকে সেটা। তো আমরা ফার্স্টে হচ্ছে হকার্স যে হচ্ছে মার্কেটটা রয়েছে সেটার ভিতরে হচ্ছে আমরা ঢুকে পড়েছিলাম। তো এখানে মানে অনেক বেশি সকালে চলে আসি, যার কারণে হচ্ছে সবকিছুই অফ দেখাচ্ছিল, বাট একদিক দিয়ে অনেক বেশি ভালো হয়েছে গাইজ। তোমরা যদি মার্কেটে যাও অবশ্যই সকালে যাওয়ার ট্রাই করবা। সকালে কিন্তু তারা হচ্ছে অনেক অনেক রিজনেবল প্রাইসে হচ্ছে সেল দিয়ে থাকে, জামা তারপরে কসমেটিক্স সব কিছু কিন্তু তারা রিজনেবল প্রাইসে সেল দিয়ে থাকে। মানে কি বলবো, এক কথায় অনেক কম। যেই জামা হচ্ছে তোমার 1100 টাকা, সেই জামা কিন্তু তারা হচ্ছে 400, 500, 600, মানে এই কয়েকটা হচ্ছে প্রাইসের ভিতরে কিন্তু তারা দিয়ে থাকে। তো যাই হোক, আমার কিন্তু এই যে ভাইরাল মোস্ট যে জামাটা সেটাই হচ্ছে পছন্দ হয়েছিল। অন্য কালার খুঁজেছিলাম বাট হচ্ছে পাইনি, তো যার কারণে হচ্ছে এই কালারটাই হচ্ছে আমি কিনে নিয়েছিলাম। তো এটার দাম আমার কাছ থেকে ওরা চেয়েছিল 1100 টাকা, আর আমি হচ্ছে দামাদামি করে 800 টাকার ভিতরে হচ্ছে নিয়ে চলে আসছিলাম। তো হচ্ছে এখানে আমি অনেক অনেক বেশি টু পিসের কালেকশন তোমাদের দেখাচ্ছি। দেখো মানে আমি টুকিটাকি যা পেরেছি সবকিছুই হচ্ছে ভিডিও তোমাদের মাঝে একটু একটু করে তুলে ধরার ট্রাই করেছিলাম। তো এখানে ছিল টপস, আর এই টপসটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছিল। মামাটা বলতেছিল যে হচ্ছে এই টপসটার প্রাইস হচ্ছে 500 টাকা। তো আমি বলেছিলাম যে 300 টাকায় কি দিবে কি না দিবেন কি না, তো উনি বললো যে না দেওয়া যাবে না। তো মামাটা একটু কেমন জানি টাইপের ছিল, তো যার কারণে আর কি নেওয়ার ইচ্ছেটাই একদম মরে গিয়েছিল। তো দেখো এখানে অনেক কিছু দিয়ে জামা কাপড় তোমরা পেয়ে যাবে। আর যারা অনেক বেশি চালাক তারা কিন্তু গাইস দেখলাম যারা চালাক আর কি, চালাক প্রকৃতি, তারা কিন্তু হচ্ছে এই যে সকাল সকাল এসে এই যে মার্কেট করে নিয়ে চলে যায়, মানে একদম রিজনেবল প্রাইসে হচ্ছে নিয়ে চলে যায়। তো দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে দেখেন এখানে সবকিছু কিন্তু অফ, এখনো হচ্ছে দোকানপাট কিছুই খোলা হচ্ছিল না, মানে আস্তে আস্তে হচ্ছে খুলতেছিল তারা। তো এই হকার্সটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছিল, অনেক অনেক বেশি টপসের কালেকশন ছিল, দেন হচ্ছে টু পিসের কালেকশনও হচ্ছে অনেক বেশি ছিল, অ্যান্ড পিছেদের জামা তো অনেক অনেক ছিল। দেন আমরা একটা বোরকার দোকানে হচ্ছে চলে যাই। তো এখানে আঙ্কেলটা হচ্ছে অনেক সুন্দর সুন্দর বোরকা হচ্ছে সেল দিয়ে থাকে, মানে অনেক সুন্দর, মানে একদম গরমের জন্য হচ্ছে পারফেক্ট হবে। তোমরা হচ্ছে ভিডিওতে দেখে হচ্ছে একটু বুঝতে পারবে যে হচ্ছে কতটা বেশি সফট কাপড়ের ভিতরে এটা ছিল। তো মামাটা এখানে দামটা চেয়েছিল কত মেবি জানি না, প্রায় 1200-র মতন নাকি কত জানি বলতে পারি না। তো একটা আন্টি হচ্ছে নিতে চেয়েছিল 650, বাট উনি হচ্ছে দিবে না। তো এখানে আমি একটু মিরর ভিডিও করে নিচ্ছিলাম।
মিরর দেখলে কার না ভিডিও করতে মনে চায়।
গাইস, আমরা হচ্ছে বাসা থেকে প্ল্যান করে বের হয়েছিলাম যে হচ্ছে আমি একটা টু পিস কিনবো আমার টাকা, আর হচ্ছে আপু হচ্ছে আপুর টাকা হচ্ছে একটা জুতো কিনবে, তো এতটুকুই। বাট এখানে এসে গাইস এত এত হিজাব কালেকশন, এত এত জুতো কালেকশন, এত এত টপস টু পিস কালেকশন দেখে ভাই আমি নিজে অজ্ঞান হয়ে যাওয়া অবস্থা। মানে এক কথায় আমি বলতেছিলাম যে আমি কেন বেশি করে টাকা নিয়ে আসলাম না, অনেক বেশি টাকা নিয়ে আসলে হয়তো অনেক অনেক কিছু কিনতে পারতাম। তো বললাম যে হচ্ছে নেক্সট আসলে ফ্রেন্ডদের সাথেই আসবো। তো এখানে জুতো কালেকশনগুলো দেখাচ্ছিলাম, এই যে ভাইরাল জুতো কালেকশনগুলো কিন্তু এখানে ছিল। তো হচ্ছে ওই যে একদমই রেট হচ্ছে 550 টাকা উনি চাচ্ছিল, 1 টাকা হচ্ছে কমাবে না। তো আর কি করে এই দোকান থেকে আমরা ফিরে চলে আসলাম। হকার্স মার্কেট তো ঘোরা শেষ, এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি বড় যে পাশেই মার্কেটটা সেটার ভিতরে। তো এখানে কিন্তু দেখো তোমরা এই দুটো সিঁড়ি আছে, যারা হচ্ছে যেটাতে পছন্দ করে সেটা দিয়ে কিন্তু উঠতে পারবে। তো আপু বলতেছিল চল এটা দিয়ে হচ্ছে আমরা উপরে উঠি, আমি বললাম না না আমি যাবো না, যদিও আমি ভয় পাই না তবু কেন জানি মানে অনেকদিন পর দেখলাম, যার কারণে অনেক বেশি কেমন কেমন লাগতেছিল, বলতেছিলাম না আমি এদিক দিয়ে যাবো না। তো এখানে কিন্তু অনেক অনেক স্বর্ণের দোকান তোমরা পেয়ে যাবা, আমি দেখলাম আর কি অনেক বেশি স্বর্ণের দোকান এখানটায় বেশি ছিল। তো হচ্ছে ভাই টাকা থাকলে অনেক কিছু কিনে নিয়ে যেতাম, মানে টাকা থাকলে গোল্ড সব কিনে নিয়ে আমি এখান থেকে চলে যেতাম। তো এখানে এই যে আমরা জুতো দেখতেছিলাম, মানে এক দোকানে গিয়েছিলাম 3 জোড়া জুতো আমরা মানে কিনবো, তো উনি বলেছিল 2400 টাকা, তো আমরা বলেছিলাম যে না 1100 টাকা হলে দিয়েন, তো উনি হচ্ছে দিতে চাচ্ছিল না, যার কারণে আমরা চলে আসছিলাম। তো অন্য অন্য দোকানে আমরা ঘুরতেছিলাম, তো তারপরে হচ্ছে কোনো জায়গায় হচ্ছে মানে আর কি জুতো পছন্দ হচ্ছিল না। তো এই মার্কেটটা সম্বন্ধে আমি একটু বলে নিই তোমাদের। এই মার্কেটটায় যদি তোমরা মানে অনেকে আমরা রয়েছে যে বেবিদের নিয়ে এসে বেবিদের জন্য হচ্ছে মার্কেট করা হচ্ছে পসিবল হচ্ছিল না, তো এখানে হচ্ছে রাইটার রয়েছে, তোমরা হচ্ছে টিকিট কেটে বেবিদের এখানে নিজ দায়িত্বে তোমরা রেখে মার্কেটটা করতে পারবে, কেননা এখানে দারোয়ানদেরও হচ্ছে গার্ড থাকে, তো কোনো প্রবলেম হবে না। এই যে এখানে এসে হচ্ছে অবস্থা খাইল, মানে ভাইয়াটাকে বলতেছি ভাই 1100 টাকা রাখেন, 1100 টাকা রাখেন, উনি হচ্ছে রাখবেই না, বলতেছে আরো বাড়ান আরো বাড়ান। আরে ধরো কি বাড়াবো ভাই, এই জুতা কিন্তু এখন অনেক বেশি ভাইরাল, একটু দেখালাম তোমাদের, এটা কিন্তু অনেক বেশি ভাইরাল এখন চলতেছে। তো হচ্ছে আম্মুর জন্য একটা জুতো আমরা পছন্দ করেছিলাম, অ্যান্ড আপু হচ্ছে একটা জুতো নিয়েছিল, অ্যান্ড আমিও হচ্ছে এই যে মোস্ট যে ভাইরাল জুতোটা চলতেছে 550, সেটা হচ্ছে নিয়েছিলাম আমি 400 টাকা দিয়ে। মানে গাইস এক কথায় ভাইয়াটাকে একদম মানে পাগলা অ্যান্ড বোকা বানায় আমরা হচ্ছে 1100 টাকা হচ্ছে নিয়ে চলে আসছিলাম। বাট পরে বুঝতে পারলাম যে যেহেতু মানে সকালে দোকান খুলেছে তার হয়তো বেচাকেনা হয় নাই, এখন কি আর করার। নেক্সট আমরা চলে আসছিলাম হচ্ছে, তারপরে হচ্ছে উনি আমাদের ডেকে দেন হচ্ছে দিয়ে দিয়েছিল জুতো তিনটা। তো তখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার পর যাই দেখি হচ্ছে আমাদের টাকাই নেই। তখন উনি বলতেছে ঠিক আছে আমরা রাজি 1100 টাকা নিয়ে যান, বাট আমরা তো তখন হচ্ছে মানে খাইয়ে দেওয়া হচ্ছে টাকাই শেষ করে ফেলছিলাম, তো কি আর করা। তারপরে আপু হচ্ছে বিকাশ থেকে টাকা উঠায় দেন হচ্ছে আমরা 1100 টাকা দিয়ে হচ্ছে নিয়ে ফেলি। তো গাইস আজকে কেন জানি ভয়েস দিতে যেয়ে অনেক বেশি আটকে আটকে যেতেছিলাম, তো জানি না কেন এরকমটাও হইতেছে। তো আজকে এই পর্যন্তই হচ্ছে আমাদের মার্কেট করা ডান, এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালাম।